শিরোপা নির্ধারণী ম্যাচে লড়াই জমাতেই পারল না বাংলাদেশ। বাজে ব্যাটিংয়ের মাসুল দিয়ে আরেকবার ভারতের কাছে হেরে গেল তারা। মেয়েদের অনূর্ধ্ব-19 এশিয়া কাপের প্রথম আসরের ফাইনালে বাংলাদেশকে 41 রানে হারায় ভারত। কুয়ালালামপুরে রবিবার 118 রানের লক্ষ্যে 9 বল বাকি থাকতে 76 রানে গুটিয়ে যায় বাংলাদেশ। ফলে হাতছাড়া হয়ে যায় প্রথমবার হওয়া এই আসরের শিরোপা। মেয়েদের অনূর্ধ্ব-19 এশিয়া কাপে বাংলাদেশ যখন ফাইনালে উঠল, তখন সবাই মনে করেছিল ছেলেদের মতো হয়তো মেয়েরাও শিরোপা ঘরে আনবে, কিন্তু তা হলো না। ফলে কান্না সঙ্গী করেই মেয়েদের দেশে ফিরে আসতে হলো। গ্রুপ পর্ব ও সুপার ফোর মিলিয়ে একটি ম্যাচই হেরেছিল বাংলাদেশ ভারতের বিপক্ষে। একই দলের সঙ্গে এবার শিরোপা স্বপ্নেরও মৃত্যু ঘটল।